আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Property Show BD আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব খুবই সুন্দর লাক্সারিয়াস একটি ফ্ল্যাট। খুবই সুন্দর অসাধারণ একটি ফ্ল্যাট, খুবই লাক্সারিয়াস ক্যাটাগরিতে এটা ফ্ল্যাটটি সুনামধন্য একটা এলাকা এবং সুনামধন্য একটি ডেভেলপার দ্বারা নির্মিত। বন্ধুরা, আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়ার জন্য চাচ্ছেন, ভাড়ার জন্য সহযোগিতা চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot property show B D dot com, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন Property Show BD, অথবা আমাদের ফেসবুকে আপনি ভিজিট করতে পারেন Property Show BD লিমিটেড। আপনারা যারা প্রপার্টি ক্রয়ের জন্য এবং বিক্রয়ের জন্য আপনার হেল্প চাচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে তার নাম্বার যোগাযোগ করতে পারেন zero double five double seven four three two double zero. আমাদের কাস্টমার সার্ভিস এজেন্ট আপনার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে আপনার যে প্রয়োজনীয় যে এরিয়াতে আপনি প্রপার্টি চাচ্ছেন সে আপনাকে প্রপার্টি খুঁজে দেওয়ার জন্য সর্বত্র সহযোগিতা করবে। তাহলে বন্ধুরা, আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন Property Show BD ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজে। We are very glad to help you. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।